আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি, এই মুহূর্তে দুপুর দুইটা বাজে। আমি সকাল থেকে বাংলাদেশের এই ঢাকা শহরের বেশ কয়েকটি নির্বাচনী আসনের বেশ কয়েকটি নির্বাচনী এলাকা আমি ঘুরেছি। এখন পর্যন্ত দুপুর পর্যন্ত অ্যাকচুয়াল আপডেট যেটা সেটা আমি আপনাদেরকে দিব, কারণ আমি নিরপেক্ষ লোক। আমি কোনো জামাতেরও সমর্থন করি না, বিএনপিরও সমর্থন করি না। তো আমি যেটা ঘুরে যেটা নির্বাচনী আসনগুলো এলাকাগুলো ঘুরে আমি যেটা পর্যবেক্ষণ করলাম, এখানে মোটামুটি আপনার বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন ওনারা একদম স্ট্রিক্টলি নিরপেক্ষতার ভূমিকা পালন করতেছেন এবং ভোট সুস্থ হচ্ছে। তবে আমাদের দেশের একটা সংস্কৃতি হচ্ছে নির্বাচনে হেরে গেলে বলে যে ভোটে কারচুপি হয়েছে। এখন পর্যন্ত ভাই এতগুলা হাজার হাজার কেন্দ্রের মধ্যে আপনার মোটামুটি দু চারটা কেন্দ্রে বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে, এটাই স্বাভাবিক। দু চারটা কেন্দ্রে বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে, এটাকে স্বাভাবিক, এটাকে স্বাভাবিকভাবে মেনে নিয়ে নির্বাচনে জয় পরাজয় যেটাই হোক আসলে মেনে নেওয়াটাই আমার মনে হয় ভালো হবে। কারণ আমি যেটা দেখছি নির্বাচন যত যেভাবে হচ্ছে, বিশেষ করে প্রশাসনের আপনার সেনাবাহিনী থেকে শুরু করে যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে, এখানে প্রশ্ন তোলার কোনো সুযোগই নাই, ওনারা ওই সুযোগটাই রাখে নাই। মানে খুবই হার্ডলি স্ট্রিক্টলি জাতিকে একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ যেটা নিরপেক্ষতার ভূমিকা পালন করার দরকার সেটা ওনারা করতেছেন। আর একজন অরাজনৈতিক ব্যক্তি হিসেবে, নিরপেক্ষ ব্যক্তি হিসেবে আমার পর্যবেক্ষণ যেটা আমি দেখলাম সকাল থেকে ঘুরে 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 এখন পর্যন্ত আমি সেটাই দেখলাম। তো নির্বাচনের রেজাল্ট যেটাই আসুক, দেশকে হানাহানির দিকে না নিয়ে সেটা মেনে নিয়ে বিরোধী দল যারা হবেন তারা বিরোধী দলের ভূমিকা পালন করলে, আর যারা রুলিং পার্টিতে যাবেন তারা রুলিং পার্টির ভূমিকা পালন করলে আমার মনে হয় দেশটাকে সুন্দরভাবে নিয়ে যাওয়া যাবে। কারণ জুলাই অভ্যুত্থানের পরে শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে যে পরিস্থিতি হয়েছে, বাংলাদেশটা কিন্তু গৃহযুদ্ধের দিকে চলে যেত। এটাকে একমাত্র সেনাবাহিনীর ভূমিকার কারণে বাংলাদেশ গৃহযুদ্ধে যায় না, না হয় ক্ষমতার জন্য, ক্ষমতার দাপট দেখানোর জন্য এই ধরনের পরিস্থিতিতে এই ধরনের সরকার পতনের পরে দেশগুলো কিন্তু দেউলিয়া হয়ে যায় বা গৃহযুদ্ধ বেঁধে যায়। তো সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনাদের কারণেই আমাদের এই যে এই আমাদের এই দেশটা গৃহযুদ্ধ থেকে রক্ষা পেল এবং ওনাদের কারণেই আজকে একটি সুস্থ এবং শান্তিপূর্ণ নির্বাচন জাতি উপহার পেতে যাচ্ছে। তবে নির্বাচনে হেরে গেলে বিএনপি হেরে গেলে জামাতের দোষ দিবে, জামাত হেরে গেলে বিএনপির দোষ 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 দিবে, এটাই স্বাভাবিক। তবে দুই চারটা বিচ্ছিন্ন ঘটনা সেটা ঘটবেই, এটা এটাও উড়িয়ে দেওয়া যাবে না। কিন্তু আমি এখন পর্যন্ত ঢাকা শহরের যে কয়টি আমি আসন ঘুরেছি, সব কয়টা আসনে আমার কাছে খুবই অত্যন্ত শান্তি শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে, সেটা প্রতীয়মান হয়েছে, সেটা পরিলক্ষিত হয়েছে। এবং মানে ভোট নিয়ে কোনো ধরনের অভিযোগ যদি কেউ করে থাকে, আমি বলবো যে এটা মাইনর একটা অভিযোগ হবে, কারণ যার যার জায়গা থেকে সবাই সর্বোচ্চ চেষ্টা করতেছে আপনার সুস্থ এবং নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার জন্য। বিশেষ করে আমি সেনাবাহিনীর যে তৎপরতা দেখেছি, স্যালুট দিতে ইচ্ছে করে সেনাবাহিনী এবং আপনার যে ফায়ার সার্ভিসের যে লোকজন আছেন, এই দুইটা দুইটা কিন্তু সংস্থার লোককে আমি এমনি মন থেকে স্যালুট দিই, কারণ ওনাদের মধ্যে দুর্নীতি কম। আর দুর্নীতি করলে এগুলো উপরের লেভেলে করে থাকে, কিন্তু পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট লোক সদস্যরাই কিন্তু দুর্নীতির বাইরে থাকেন। তো যাই হোক, দেশে শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে, রেজাল্টটাও ভালোভাবে হোক এবং ক্ষমতা সুন্দরভাবে হস্তান্তর হোক, আমাদের দেশ গৃহযুদ্ধের দিকে ধাবিত না হোক, এটাই প্রত্যাশা করি।